ক্যারিবীয় অঞ্চলে ঘূর্ণিঝড় মেলিসার তাণ্ডব, প্রাণ গেল ২৫ জনের। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। প্রবল শক্তিশালী হ্যারিকেন মেলিসা ক্যারিবীয় দ্বীপপুঞ্জ জুড়ে ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়েছে। ঝড়ে বহু ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস হয়েছে, প্লাবিত হয়েছে বিস্তীর্ণ এলাকা, আর প্রাণ হারিয়েছেন অন্তত ২৫ জন। জামাইকা, হাইতি ও কিউবায় ঘরবাড়ি, হাসপাতাল ও সড়ক ধ্বংস হয়ে পড়েছে। বহু অঞ্চল এখনও বিদ্যুৎ ও যোগাযোগবিহীন অবস্থায় রয়েছে। বৃহস্পতিবার ৩০ অক্টোবর এ তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, ঘূর্ণিঝড়ের সবচেয়ে ভয়াবহ আঘাত হানে জামাইকায়। ঘণ্টায় ২৫০ কিলোমিটারেরও বেশি বেগে বয়ে যাওয়া ক্যাটাগরি ৫ মাত্রার এই ঝড়ের দেশটিতে অন্তত ৫ জনের মৃত্যু হয়েছে। জামাইকার প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস বলেন, পুরো দেশটাই যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ৮০ থেকে ৯০% বাড়ির ছাদ উড়ে গেছে। হাসপাতাল, লাইব্রেরি, পুলিশ স্টেশন ও বন্দরঘরসহ সরকারি স্থাপনাও ক্ষতিগ্রস্ত হয়েছে।